আসসালামু আলাইকুম। যারা মূলত অ্যাডস অন রিলস এখনো পান নাই, তাদেরকে আমি একটা টিপস দিয়ে যাবো আজকে। সো আমি কিভাবে অ্যাডস অন রিলস পেলাম, আপনাদেরকে A to Z share করব। সো যারা জানতে চান যে অ্যাডস অন রিলস কীভাবে পায়, সো আপনাদেরকে আজকে বলতেছি যে যারা অ্যাডস অন রিলস পাবেন, কারা কারা অ্যাডস অন রিলস পাবেন। তো অ্যাডস অন রিলস পেতে হলে আপনাদেরকে কিছু মেনটেন করতে হবে, মানে আপনি ফেসবুকে যে কাজ করবেন তাদের পলিসি মানতে হবে। সো পলিসি 1 নাম্বার হচ্ছে আপনাকে অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে। সেই কন্টেন্টের মধ্যে কোনো মিউজিক থাকা যাবে না। আপনি যদি ভয়েস ভিডিও তৈরি করেন, সেই ভয়েস ভিডিওর মধ্যে কোনো মিউজিক থাকা যাবে না। আপনি যদি আমার মতো এরকম ভিডিও তৈরি করেন, সেই ভিডিওর মধ্যে কোনো মিউজিক থাকা যাবে না। যদি মিউজিক থাকে তাহলে কিন্তু আপনি কখনোই অ্যাডস অন রিলস পাবেন না। অ্যাডস অন রিলস পেতে হলে আপনাকে অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে। অন্যের কন্টেন্ট আপলোড, ডাউনলোড দিয়ে আপলোড করলে হবে না। আপনার নিজস্ব কন্টেন্ট থাকতে হবে। যদি আপনার ফেস থাকে তাহলে খুব দ্রুত পাবেন। যদি আপনার ফেস সামনে থাকে তাহলে খুব দ্রুত পাবেন। আর যদি আপনি ফেস না দেখাতে পারেন তাহলে আপনি ক্যামেরার পিছন থেকে কথা বলবেন, জাস্ট ভয়েসটা দিবেন। ওকে, ভয়েসটা দিলে কিন্তু আপনার কিন্তু ফেসবুক আপনার রিকমেন্ডেশন করবে, আপনার ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছাবে। সো আপনার ভিডিওর মধ্যে যদি 2 থেকে 3 হাজার অ্যাভারেজ ভিউ থাকে তাহলে কিন্তু আপনার অ্যাডস অন রিলসটি খুব সহজে পেয়ে যাবেন। আশা করছি আজকের ভিডিওতে আপনারা বুঝতে পারছেন যে কীভাবে অ্যাডস অন রিলসটা পাওয়া যায়। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।